বন্ধুরা, পুজোর আগে নায়িকাদের মতন ত্বক ফর্সা উজ্জ্বল দাগমুক্ত করতে চাইলে রাতে ঘুমানোর আগে নারকেল তেলকে আমার দেখানো এই উপায়ে একবার ব্যবহার করে দেখো। মাত্র পাঁচ মিনিটে ত্বকের নোংরা ময়লা, দাগ ছোপ, ট্যান, মেচেতা, পিগমেন্টেশনের দাগকে তুলে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝলমলে তো করবেই, একই সঙ্গে যাদের মুখে বয়সের ছাপ পড়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, চোখের তলায় ভাঁজ পড়ে গেছে, সেই কুঁচকে যাওয়া ত্বককেও কিন্তু টান টান করতে সাহায্য করবে। পঞ্চাশ বছরের ত্বক কিন্তু কুড়ি বছরের মতন ফর্সা উজ্জ্বল টান টান ঝলমলে হয়ে উঠবে। আর এটাকে কিভাবে তৈরি করবে, কিভাবে ব্যবহার করবে সবটাই বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখ। টু স্টেপ ফলো করলে আজকের ফুল প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তো ফার্স্ট স্টেপে আমি তোমাদেরকে একটা প্যাক বানিয়ে দেখাবো, সেকেন্ড স্টেপে একটা নাইট ক্রিম বানিয়ে দেখাবো। তো ফার্স্ট স্টেপে এই প্যাকটা রেডি করার জন্য একটা বাটির মধ্যে তোমাদের এক চামচ মতো নারকেল তেল নিয়ে নিতে হবে, সেটা তো তোমরা দেখতেই পারলে। তারপর তোমাদের এক চামচ মতন জল ঝরানো টক দই নিয়ে নিতে হবে। তারপর তোমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে মটর দানার মতন Colgate paste, white Colgate paste এখানে প্রয়োজন, এটা ছাড়া অন্য কোনো কালার কোলগেট পেস্ট এখানে দেওয়া যাবে না। তো জাস্ট অল্প একটুখানি কোলগেট পেস্ট দিয়ে দেওয়ার পর তারপর তোমাদের এখানে দিতে হবে শ্যাম্পু। তোমরা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ইউজ করতে পারো। শ্যাম্পু যদি না থাকে, তোমাদের কাছে যদি ফেস ওয়াশ থাকে তোমরা সেটাও ব্যবহার করতে পারো, অথবা তোমরা বডি ওয়াশও এখানে ব্যবহার করতে পারো। এক চামচের মতন শ্যাম্পু দিয়ে দেওয়ার পর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে পাতিলেবুর রস ব্যবহার করতে পারো। আমি এখানে পাতিলেবুর রসটাকে স্কিপ করে দিয়েছি, কারণ ইদানিং আমার মুখে অ্যাকনে পিম্পলস হচ্ছে, যার কারণে আমি এখানে পাতিলেবুর রসটা অ্যাড করিনি। তোমরা চাইলে সেটা দিতে পারো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু একটা স্মুথ পেস্ট রেডি হয়ে যাবে, যেটা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করবে, কারণ এই প্যাকটা ব্যবহার করে রোদে বেরানো যাবে না, সেক্ষেত্রে তোমরা এটা রাতেই ব্যবহার করবে। ছেলে মেয়ে প্রত্যেকে এটা অ্যাপ্লাই করতে পারবে, যাদের যেরকমই স্কিন টাইপ হোক না কেন সবার জন্যই কিন্তু এই প্যাকটা দুর্দান্ত একটা কাজ করবে। আর এর মধ্যে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস আমি এখানে অ্যাড করেছি যেটা তোমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। তোমাদের মুখে দাগ ছোপ, নোংরা ময়লা, ট্যানকে যেমন তুলে দেবে, তেমন তোমাদের মুখে বয়সের ছাপ, স্কিন কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, চোখের তলায় বলিরেখা চলে আসা, সেই প্রবলেমগুলোকে কিন্তু কিওর করতে হেল্প করবে। তো দেখো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিন্তু আমার প্যাকটা রেডি হয়ে গেছে। এবার চলো তোমাদের নাইট ক্রিমটা তৈরি করে দেখিয়ে দিই। এই অ্যান্টি এজিং ক্রিমটা তৈরি করার জন্য তোমাদের একটা বাটির মধ্যে এক চামচের মতো নারকেল তেল নিয়ে নিতে হবে। তারপর নেক্সট দিতে হবে এক চামচ মতন গোলাপ জল। এই দুটি কম্বিনেশন তোমাদের স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেশন প্রোভাইড করবে, স্কিনকে ময়শ্চারাইজ করবে, ওপেন পোর্স তোমাদের মিনিমাইজ করে দেবে, তোমাদের স্কিনকে কিন্তু অনেকটাই লাইটেন ব্রাইটেন করবে, এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করবে। তো এক চামচ মতন গোলাপ জল দিয়ে দেওয়ার পর তোমাদের এখানে দিতে হবে কয়েক ফোঁটা গ্লিসারিন। গ্লিসারিন যদি তোমাদের কাছে না থাকে তাহলে দিতে হবে না, কোনো প্রবলেম নেই, কিন্তু যদি থাকে তাহলে তোমরা এখানে হাফ চামচেরও কম গ্লিসারিন অ্যাড করে দেবে। আর নেক্সট দিতে হবে অ্যালোভেরা জেল।
এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে এই অ্যান্টি এজিং নাইট ক্রিমটা রেডি হয়ে যাবে, যেটা তোমরা ফ্রিজে স্টোর করে যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে মিনিমাম তোমরা এক সপ্তাহ মতন ব্যবহার করতে পারবে। তবে অবশ্যই কিন্তু তোমাদের এটা ফ্রিজে রাখতে হবে। যেহেতু এখানে গ্লিসারিন ব্যবহার করা হয়েছে, গ্লিসারিনের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস থাকায় আমাদের স্কিন থেকে সানট্যান, পিগমেন্টেশন, মেচেদার দাগকে ভীষণ ভালোভাবে তুলে দিতে সাহায্য করে। এছাড়া গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনকে ডিপলিভাবে হাইড্রেশন প্রোভাইড করে, স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানির মতন সমস্যাকে দূর করে দেয়। আর এখানে দিয়েছিলাম aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে সতেজ রাখতে সাহায্য করে। মুখের মধ্যে যে ট্যান পড়ে যায়, স্কিনটা কালো দেখায়, গ্লো থাকে না, সেই প্রবলেমটাকে সলভ করে দেয়। একই সঙ্গে মুখের মধ্যে একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করে, স্কিনকে সুদিং আর হিলিং করতেও কিন্তু হেল্প করে অ্যালোভেরা জেল। এবার দেখো প্রত্যেকটা উপাদানকে একসাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু এই অ্যান্টি এজিং নাইট ক্রিমটা রেডি হয়ে গেছে। বর্তমানে কিন্তু তিরিশ পেরোতে না পেরোতেই আমাদের মুখের মধ্যে নানান ধরনের সমস্যা দেখা দিচ্ছে। খুব অল্প বয়সেই স্কিনটা কুঁচকে যাচ্ছে, চোখের তলায় বলিরেখা চলে আসছে, রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যা দেখা দিচ্ছে। তারপর তো মুখের মধ্যে কোনো গ্লো না থাকা, স্কিনটা কালো হয়ে যাওয়া, ট্যান, মেচেতার মতন সমস্যা কিন্তু তুমি আমি নয়, আমরা প্রত্যেকেই কম বেশি ফেস করছি। তো আমরা যদি ঘরোয়া উপায়ে এরকম প্যাক বানিয়ে যদি অ্যাপ্লাই করি, তাহলে কিন্তু এই প্রবলেমটাকে খুব সহজেই আমরা দূর করতে পারবো। আর কোনো রকম প্রোডাক্ট ইউজ করার প্রয়োজন পড়বে না, নাই ঘন ঘন পার্লারে গিয়ে ফেসিয়াল করার প্রয়োজন পড়বে। তো দেখো আমি কি করছি, আমি মুখটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে রেখে দিয়েছিলাম, কারণ পরিষ্কার মুখেই এটা তোমাদের অ্যাপ্লাই করতে হবে। মুখের মধ্যে যদি কোনো মেকআপ করা থাকে বা ক্রিম অ্যাপ্লাই করা থাকে তাহলে কিন্তু এটা কোনো ওয়ার্ক করবে না। তো আমি মুখটা ভালো করে পরিষ্কার করে রাখার পর একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে একটু ভিজিয়ে নিচ্ছি। তারপর এই ভেজা মুখেই এই ডিট্যান প্যাকটা অ্যাপ্লাই করছি। তো হাতের সাহায্যে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, তোমরা চাইলে ব্রাশের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারো। তো পুরো গোটা মুখে খুব ভালোভাবে এটা একটা থিক লেয়ার লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর বেশিক্ষণ না, পাঁচ থেকে সাত মিনিট মতন এটা রেখে দিতে হবে। তোমরা যদি এটা মুখের বদলে হাতে, পায়ে, ঘাড়ে, গলায়, হাঁটু, কনুই এইসব জায়গাতে অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমরা মিনিমাম দশ থেকে পনেরো মিনিট মতন এটা ব্যবহার করতে পারো।
এই
প্যাকটা রেডি করতে আমি এখানে নারকেল তেল ব্যবহার করেছিলাম। আর নারকেল তেল আমাদের স্কিনে ডিপ ক্লিনজারের কাজ করে, ত্বকের নোংরা ময়লা, দাগ ছোপ, পোর্সের মধ্যে দীর্ঘদিন ধরে যে ডার্ট, পলিউশন, ইম্পিউরিটিস জমে রয়েছে সেগুলোকে প্রপারভাবে ক্লিন করতে সাহায্য করে। একই সঙ্গে স্কিন কোলাজেনকে বুস্ট করতে হেল্প করে, এজিং সাইনগুলোকে রিমুভ করে স্কিনকে ফর্সা, উজ্জ্বল, টান টান বানায়। আর আমি দিয়েছিলাম টক দই। টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বককে ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তোলে এবং টক দইয়ের মধ্যে থাকা অ্যান্টি এজিং প্রপার্টিস, অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের স্কিনকে কিন্তু ভীষণভাবে ময়শ্চারাইজ করে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়। একই সাথে টক দই খুব ভালো একটা এক্সফোলিয়েটেরও কাজ করে। আর যেহেতু আমি এখানে কোলগেট পেস্ট ইউজ করেছি, কোলগেট পেস্ট কিন্তু আমাদের স্কিনে একটা ব্লিচের কাজ করে, আমাদের স্কিনকে ডিট্যান করতে হেল্প করে, আমাদের ত্বকের মধ্যে যে পোর্সের ভেতর নোংরা ময়লাটা জমে আছে সেটাকে নরম করে তুলে দিতে সাহায্য করে, একই সঙ্গে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যাকে দূর করে দেয়। আর আমি দিয়েছিলাম কিন্তু শ্যাম্পু। শ্যাম্পু আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে হেল্প করে, নোংরা ময়লা, ট্যান, মেচেদা, পিগমেন্টেশনের দাগকে হালকা করে ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে বানাতে সাহায্য করে।
একই সঙ্গে স্কিনকে ব্রাইট করতে হেল্প করে। তো দেখো খুব ভালো করে আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার দেখো আমি পাঁচ মিনিট মতন রেখে দিয়েছিলাম, আর পাঁচ মিনিট তো খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। এবার দুটো হাতের সাহায্যে আমি ফেসটাকে খুব ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু স্কিন থেকে নোংরা ময়লাটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তোমরা সেই সব এরিয়াগুলো খুব ভালো করে ম্যাসাজ করে নেবে যে জায়গাগুলোতে তোমাদের পিগমেন্টেশন মেচেতার দাগটা বেশি পরিমাণে রয়েছে। দেখবে অনেকের গালের দুপাশে, ঠোঁটের চারপাশে, কপালে এই জায়গাগুলোতে পিগমেন্টেশন মেচেতার মতন দাগটা খুব বেশি পরিমাণে দেখা যায়। তো সেই জায়গাগুলোতে যদি ভালোভাবে এটা লাগিয়ে ম্যাসাজ করো তাহলে কিন্তু সেই দাগটাও কিন্তু উঠে যাবে। তবে একদিন অ্যাপ্লাই করলে হবে না, তোমাদের রেগুলার বেসিসে এটা অ্যাপ্লাই করতে হবে। সপ্তাহে একদিন করে বা পনেরো দিনে একবার এটা ব্যবহার করলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে। তো দেখো ভালো করে ম্যাসাজ করে নিয়েছি। এবার একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ক্লিন করে দেখাচ্ছি। তোমরা নিজেরাই দেখে বলবে আমার স্কিনটা কিন্তু ভীষণ ব্রাইট দেখাচ্ছে, তার সাথে স্কিনটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কারও হয়ে গেছে। এরপর কি করতে হবে, এরপর ওই নাইট ক্রিমটা তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, যেটা প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমাদের ব্যবহার করতে হবে। ফুল ফেসটা ভালো করে ধুয়ে আসার পর দেখতে পাচ্ছ আমার স্কিনটা কতটা ব্রাইট দেখাচ্ছে, কতটা চকচকে লাগছে স্কিনটা দেখতে। আমি কিন্তু এখনও অবধি কোনো কিছু অ্যাপ্লাই করিনি, পরিষ্কার মুখে তোমাদের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা গ্লো চলে এসেছে। এবার আমি জাস্ট হাতের মধ্যে অল্প একটুখানি এই নাইট ক্রিমটা নিচ্ছি, নিয়ে ফুল ফেসে ভালো করে লাগিয়ে ম্যাসাজ করে নিচ্ছি। বেশি না, এক থেকে দু মিনিট ধরে ম্যাসাজ করলেই কিন্তু ব্যাস ফুল প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তো পুজোর আগে যদি তোমাদের স্কিনকে এরকমই ব্রাইট, গ্লোয়িং, হেলদি রাখতে চাও তাহলে কিন্তু এই উপায়টি তোমাদের আজকেই করতে হবে। তবেই তোমরা পুজোর আগে নিজেদের স্কিনকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, টানটান করতে পারবে। পঞ্চাশ বছরের ত্বক কিন্তু কুড়ি বছরের মতন উজ্জ্বল, ফর্সা, টানটান থাকবে। তো দেখতেই পাচ্ছ আমার ভালোভাবে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো তোমরাও এটা ট্রাই করো আর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাও যে রেমেডিটা কেমন হয়েছে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।